ল্যাবের তথ্যপাত্র যাতে এখানে প্রেরিত হয়।
মানে নতুন করে কোনো কল রেকর্ড না, যেগুলো ফাঁস হয়েছে সেইগুলোর পরীক্ষার আবেদন জানাইছেন, তাই তো?
জি, সেগুলো আছে এবং আমাদের আলামত এবং জব্দকৃত যে সকল মুঠোফোন আছে সেখানে বেশ কিছু নির্দেশনা আমরা পেয়েছি। সেই নির্দেশিত ভয়েসের সত্যতা যাচাইয়ের জন্য, অকাট্য দালিলিক প্রমাণের জন্য আমরা আসলে ফরেন্সিক করতে চাই।
আপনার এই ফাঁস হওয়া জয় ভাই, ফাঁস হওয়া যে কল রেকর্ড, সেটির বাইরে কি আপনারা কোনো রেকর্ড পেয়েছেন?
এই কল রেকর্ডের মধ্যে কি আছে? মানে কল রেকর্ডের মধ্যে কার কল রেকর্ড?
আমরা ফাঁস হওয়া সহ আরও অনেকগুলো অডিও রেকর্ড আমরা জব্দ করেছি, সেগুলোর বিষয়ে কাজ চলছে।
কার কার?
কার
শুধু sheikh hasina?
অনেকেরই আছে, শুধুমাত্র সাবেক প্রধানমন্ত্রীর না, অনেকেরই ভয়েস রেকর্ড, জি, বেশ কিছু সমর্থিত এবং অসমর্থিত বিভিন্ন রকমের অনলাইন থেকে শুরু করে এবং অপ্রকাশিত, যারা ভবিষ্যতে রাজনৈতিক কার্যে হয়তো বা তারা ব্যবহার করতে পারে এমন কিছু সোর্স থেকে আমরা এই ভয়েস রেকর্ডগুলো আসলে তার কি না এবং জিওলোকেশনটা কি সেটা আরও যথাযথ তদন্তের জন্য আমরা এই কাজটি করছি।
কোর্ট কি আদেশ দিল? কোর্ট কি আদেশ দিল?
এই কল রেকর্ডের এই কল রেকর্ড যাচাই বাছাইয়ের মাধ্যমে আপনারা কি মনে করছেন যে July হত্যাকাণ্ডের গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যেতে পারে?
জি, অবশ্যই আমরা মনে করি এটা অকাট্য এবং দালিলিক প্রমাণ হিসেবে এটা বিবেচিত অবশ্যই হবে। অনেকগুলো প্রমাণই আছে আমাদের এবং আমরা এটা বলতে চাই, আমরা এই ট্রায়ালে আমরা পুরোপুরি ডিজিটাল বেসড আমরা প্রমাণগুলো সংগ্রহ করছি যাতে অকাট্যভাবে এটা প্রমাণিত হয়। জেনজেট যে ট্রায়ালটা আশা করে আমাদের ট্রায়ালটা যাতে জেনজেটের মতোই হয় এবং অত্যন্ত তথ্য প্রযুক্তি নির্ভর হয় এবং সেটা যাতে এভিডেন্সলি অ্যাকসেপ্টেড হয়, কেউ যেন অন্য কোনো অর্থে অন্য কোনোভাবে এই উপাদানকে প্রশ্নবিদ্ধ না করতে পারে, এর জন্য আমরা সোচ্চার আছি এবং এটা একটা অকাট্য প্রমাণ এবং সত্য, এটা আমার বিশ্বাস।
আপনাদের আবেদনের প্রেক্ষিতে কোর্ট কি অর্ডার দিল, মানে কোর্ট কি বললো, এটা একটু বলেন, এটা একটু বলেন।
হ্যাঁ, আমাদের জি আমাদের আপনাদের কথাতে বলতে চাই, বাংলাদেশের সিআইডিতে সহ আরও বিশেষায়িত ইউনিটের সারা আন্তর্জাতিক কোর্টে অ্যাকসেপ্টেড আদালত গৃহীত, শুধুমাত্র লোকাল কোর্ট না, ইন্টারন্যাশনালি এই কোর্টটা যাতে এই আলামতকে গৃহীত করতে পারে, অ্যাকসেপ্ট করতে পারে, সে জাতীয় সফটওয়্যার আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল আছে। বিষয়টি হচ্ছে সেটা দ্বারা পরীক্ষা নিরীক্ষা করে অকাট্য দালিলিক প্রমাণ হিসেবে উপস্থাপন করার জন্য আমরা আসলে নির্দেশনাটা চেয়েছি এবং এখানে কোনো ম্যান বেসড কোনো মতামত নেই, এটা সম্পূর্ণ ডিজিটাল।
আচ্ছা, কোর্ট কি নির্দেশনা দিল এবং আপনারা কি করবেন
কোর্ট কি বলেছে?
এই দাঁড়াও না, একটা প্রশ্ন বারবার করতেছস।
এখন?
আচ্ছা,
জয় ভাই, আপনি আরেকটা বিষয় দুটা বলেছেন যে গুম এবং ডিসঅ্যাপিয়ারেন্সের বিষয়ে আপনারা কিছু নথিপত্র জব্দ করেছেন, এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদেরকে রাষ্ট্রীয় কিছু প্রতিষ্ঠান এনজিও সহ অনেকটা অসহযোগিতা করছে এবং ডিলে করার চেষ্টা করছে, যেটা কোর্টও বলেছেন।
হুম
আপনি কেন?
সময় সময় অনেক সময়।
দেখুন, আমি মনে করি এটা একটা সিস্টেমেটিক ক্রাইম। শুধুমাত্র এটা এমন না যে মানুষ হত্যা করা হলো তা না, এভিডেন্স কিলিংয়ের কিন্তু একটা পর্যায় এখানে আছে, সেটা একটা আলাদা একটা উপন্যাস, যে এটা এত সিস্টেমেটিক যে এমন না যে আমি ইনস্ট্যান্ট একটা মানসিক কারণে বা আদেশপ্রাপ্ত হয়ে আমি এই হত্যাযজ্ঞ চালালাম তা নয়। এই হত্যাযজ্ঞের সাথে গণ মানবতা বিরোধী যত অপরাধ আছে সেই অপরাধের এভিডেন্সগুলো হাইড করার জন্য মূলত সব রকমের আয়োজন সেখানে ছিল। আমরা সেখান থেকে আমরা আমি উদ্ধার করছি।
এই চলে।
ওকে, আপনাদের ধন্যবাদ, আপনাদের ধন্যবাদ।
একটা আমার শেষ প্রশ্ন ছিল যে
শেষ।
কি ধরনের এভিডেন্স পেয়েছেন? তিনি যে নির্দেশ দিয়েছেন এই এভিডেন্সগুলোই পাওয়া গেছে?
হ্যাঁ, আসলে আমরা তদন্তের স্বার্থে এটা আমরা বলতে পারছি না।
ওকে, ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ।